হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আগের ভিডিওতে যে তরমুজ দেখাইছিলাম আমাদের ক্ষেতের, সেই তরমুজগুলো আজকে একটু কেটে আপনাদেরকে দেখাচ্ছি। আর সাথে কিন্তু আমার দুইটা ফ্রেন্ডকে নিয়ে আসছি, আর এই কিন্তু আগে থেকেই খাওয়া শুরু করে দিয়েছে। বন্ধু, স্বাদটা কেমন হয়েছে?
মধু মধু।
আসলেই ফলগুলা মধুর মতোই মিষ্টি ছিল। আর এই পাশে দেখেন, এ সুন্দর করে কেটে তারপর খাবে, এই জন্য কাটতেছে। এর কাছে কেমন লাগলো বা এ কি করে কাটলো দেখেন, আধুনিক স্টাইলে।
এই যে গাইস, মালটি এদিকে এখন খেয়ে দেবো।
আসলে ফলগুলা এতই মিষ্টি যে এদের কাছে অনেক ভালো লাগছে, আর আমারও খাইতে প্রচুর ভালো লাগে, আমিও খাই, আমার অনেক ভালো লাগে, পছন্দ হয়। আপনাদের কাদের বাসায় এমন তরমুজ চাষ করছেন কমেন্টে বলে যাবেন। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।